শার্টের কলার কাটিং করার সময় ভুলেও কিন্তু একটি কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার শার্টের কলারের জন্য শার্টটি নষ্ট হয়ে যাবে। প্রথমত আমি বলবো যে কথাটি কেন বলছি, এই ঘটনাটি আমার সাথেই ঘটেছে। তো প্রথমে আমি কলারটি তৈরি করেছি, এই একটি ভুলের কারণে দ্বিতীয়বার আমার কলারটি কাটিং এবং সেলাই করতে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শার্টের ব্যান্ড এবং কলার কাটিং করে নেওয়ার জন্য প্রথমে এখানে আমি একটা বক্রম নিয়ে নিয়েছি। এই বক্রমটা দুই বাজে ভাঁজ করা আছে। দুই বাজে ভাঁজ করা বক্রমটার লম্বা আছে হচ্ছে 9 ইঞ্চি এবং চওড়া আছে 5 ইঞ্চি। তো এখানে আমি বক্রম নিয়েছি, আপনারা চাইলে এখানে ফিউশন বক্রমও নিতে পারেন। তারপরে এই বক্রমটাকে আপনারা দেখতে পাচ্ছেন সেলাই দিয়ে আমি আটকে নিয়েছি যাতে বেশি একটা নড়াচড়া না করে। তারপরে এখানে আমি কলারটার লম্বা রাখবো হচ্ছে 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে দেখতে পাচ্ছেন যে মার্ক করে দিয়েছি। তারপরে এখানে আমি নিচ থেকে ধরে 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। এই পাশেও 2 ইঞ্চিতে একটা মার্ক করেছি, এই পাশেও 2 ইঞ্চিতে একটা মার্ক করে একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি 2 ইঞ্চি নিচ থেকে ধরে, মানে 2 ইঞ্চি যত পর্যন্ত আমি মার্ক করেছি উপরের মার্কটা থেকে হাফ ইঞ্চি নিচে আমি একটা মার্ক করে দিয়েছি। মূলত হচ্ছে হাফ ইঞ্চি নিচেই কিন্তু মার্ক করতে হবে, বেশি নিচে মার্ক করলে কিন্তু কলারটা আপনার নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে আমি স্কেলের সাহায্যে একটা দাগ দিয়ে দিয়েছি। তো আপনারা তো দেখতেই পেয়েছেন যে স্কেলটাকে আমি কীভাবে রেখে তারপর দাগটা দিয়েছি। তারপরে এখানে আমি 1 ইঞ্চি চওড়া করে ব্যান্ডটা রাখবো। আপনারা চাইলে 0.75 ইঞ্চিও রাখতে পারেন, মানে আপনাদের ইচ্ছে অনুযায়ী, আপনারা যতটুকু পছন্দ করেন সে অনুযায়ী। তারপরে স্কেলটাকে আমি আবারও মানে মার্ক বরাবর রেখে আমি সোজা একটা দাগ দিয়ে দেব, মানে সোজা না, স্কেল ধরে তারপর দাগটা দিয়ে দেব। মার্ক করা হয়ে গেলে তারপরে এখানে আমি উপর মানে ভ্যান থেকে ধরে উপরে 2.75 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তারপরে বন্ধ সাইড থেকেও ধরে ভ্যান থেকে 1.75 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। মূলত হচ্ছে গিয়ে মানে খোলা সাইডে যতটুকু হবে তার চেয়ে 1 ইঞ্চি কম হবে হচ্ছে বন্ধ সাইডের দিকে। তারপরে একটা স্কেলের সাহায্যে আমি এই দাগগুলো ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু স্কেলটাকে কীভাবে রেখেছি আপনারা একটু খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। এই মার্কটাও করা হয়ে গেলে তারপরে এখানে আমি যে প্রথমে দাগটা দিয়েছিলাম 7.5 ইঞ্চিতে একটা মানে কলারের এই দাগ থেকে ধরে আমি একটু হালকা কোনাকুনিভাবে দাগটা দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয় যে কলারটা এভাবে করে রাখলে দেখতে বেশি সুন্দর লাগে। তারপরে এখানে আমি 7.5 ইঞ্চি যে মার্ক করেছিলাম তার থেকে হচ্ছে মানে মূলত হচ্ছে কলারের থেকে ব্যান্ডটা 1 ইঞ্চি বড় রাখতে হবে। তো এখানে ব্যান্ডটা আমি 1 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। মার্ক করে তারপরে ব্যান্ডের একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এখানে চাইলে আপনারা এভাবেও রাখতে পারেন বা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে শেপটা দিয়ে দিতে পারেন। এই তো আমাদের কলার এবং ব্যান্ড দুইটা মার্ক করা হয়েছে। এখন আমরা শুধু মার্ক বরাবর এই কলারটাকে আর ব্যান্ডটাকে কেটে আলাদা করে নেব। তো এখানে আপনারা একটু খেয়াল করে তারপরে এই কাজটা করতে যাবেন, কারণ এখানে যেহেতু মানে অনেকগুলো মার্ক করা থাকে, একটু বুঝে শুনে তারপর কাটিং করতে হবে। আর কলারটা কাটিং করার সময় আপনারা একটু খেয়াল করেছেন যে আমি কিন্তু মার্ক থেকে একটু উপরে উঠিয়ে তারপরে কলারটা কাটিং করে নিয়েছি, কারণ যখন আমরা সেলাই করব কলারটা সেলাই করে ব্যান্ডটার সাথে অ্যাটাচ করব, অতটুকু অংশ কিন্তু সেলাই করে ভিতরে ঢুকে যায়, মানে ব্যান্ডটার সাথে অ্যাটাচ করার সময় ভিতরে ঢুকে যায়। তারপরে কি হয় যে কলারটা অনেক চেপা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর এই কারণেই কিন্তু আমার একটা কলার মানে সেলাই করার পর বাদ হয়ে গেছে, মানে প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখি যে কলারটা উপরের কলারটা অনেক চিকন হয়ে গেছে। তারপর দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আমি মানে কলারটাকে আর ব্যান্ডটাকে একটা কাপড়ের মাঝে অ্যাটাচ করে নিয়েছি পিন দিয়ে। তো আপনারা যদি এখানে পেস্টিং বক্রম নেন, মানে ফিউজিং বক্রম, ওইগুলো নিলে কিন্তু মানে আয়রন দিয়ে বসিয়ে নিতে পারবেন। তো যেহেতু আমার হাতের কাছে ছিল না, তার জন্য এখানে আমি বক্রমটাই অ্যাটাচ করছি। তারপরে এখানে আমি মানে যে নিচের অংশটুকু থাকবে ব্যানের, এই নিচের অংশটুকু আমি এখন সেলাই করে নিচ্ছি। তো প্রথমে একটু ভাঁজ দিয়ে তারপরে এখানে সেলাইটা করে নিচ্ছি। আর যারা ভাবেন যে কলার কাটিং এবং সেলাই অনেক কঠিন, মানে শার্টের ব্যান্ড কলার কাটিং এবং অনেক মানে কাটিংটা অনেক কঠিন, তাদের জন্য এই ভিডিওটি। কারণ যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা এরকম সহজভাবে মানে কলার এবং ব্যান্ডটা কাটিং করতে পারবেন। তো প্রথমে কিন্তু আমার কাছেও কঠিন মনে হয়েছে, আর আমি কিন্তু ইউটিউবের ভিডিও দেখেই কিন্তু এই শার্ট কাটিং এবং সেলাই শিখেছি। তো আপনারা কেন পারবেন না? আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা এরকম মানে শার্ট কাটিং এবং সেলাই করতে পারবেন। আর অর্ডারের কাজ না করলেও কিন্তু নিজেদের বাসার ছেলেদের জন্য কিন্তু মানে ফ্যামিলির লোকেদের জন্য তো তৈরি করতে পারবেন। তো শার্ট মানে কাটিং এবং সেলাই করে আনা মজুরিটা কিন্তু অনেক। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। দেখা গেছে নিজেরও কাজটা শেখা হয়ে গেল এবং মানে কিছু টাকাও বেঁচে গেল। তো মানে এক কাজে দুই কাজ হয়ে গেল। তারপর দেখতে পেয়েছেন যে কলারটা আমি সেলাই করার সময় কলারের মানে কোনাতে একটা সুতা অ্যাটাচ করে দিয়েছি। এই সুতাটা অ্যাটাচ করার কারণ হচ্ছে একটাই, যে এই কোনাটা যাতে ভালোভাবে উঠে। এই কোনাটা না উঠলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো আপনারা একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। মানে সেলাই করা শেষ হওয়ার আগে এক নিডেল আগে আর কি আমি সুতাটাকে দিয়ে একটা নিডেল মানে সামনে এনে তারপরে সুতাটা ভিতর দিক দিয়ে দিয়ে তারপরে আমি সেলাইটা করে নিয়েছি। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন শুধু আমি কাপড়টা কাটিং করে নেব। তো আমি পিনগুলো যে সেট করেছিলাম এই পিনগুলো আমি খুলে নিয়েছি প্রথমে। এখন আমি কাপড়টা কাটিং করে নেব। তো কাপড়টা কাটিং করার সময় নিচ দিক দিয়ে হচ্ছে কাপড় বাড়তি রাখতে হবে না, কারণ এইটুকু আমাদের ভ্যানের সাথে অ্যাটাচ করতে হবে। আর উপর দিকে হচ্ছে আমি সেলাই করেছি, সেলাই যাতে কেটে না যায় এই পরিমাণে কাপড়টা কাটিং করে নিয়েছি। আর ছোট ছোট করে কাট করে দিচ্ছি যাতে এইটুকুর ফিনিশিংটা ভালো আসে। যেহেতু হালকা একটু রাউন্ড শেপ আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এই সুতাটা কোনার সুতাটা ধরে টান দিলেই কিন্তু দেখবেন কোনাটা কত সুন্দরভাবে উঠে গেছে। দেখতেই পাচ্ছেন যে কোনাটা কত সুন্দর হয়ে উঠে গেছে। তো আপনারা কিন্তু এই কাজটা হাত দিয়ে করতে চাইলে কিন্তু এতটা সুন্দর হবে না।
তো দুইটা কোনায় আমি সুতা ধরে টান দিয়ে উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কিছুটা অংশ ফাঁকা রেখে সেলাইটা দিয়ে নিচ্ছি। মূলত হচ্ছে শার্টের কলারে কিছুটা অংশ ফাঁকা রেখে সেলাইটা দিলেই কিন্তু বেশি সুন্দর লাগে। আর আপনারা যে কোনো শার্টেরই দেখবেন যে কলারে একটু চওড়া করে সেলাইটা দেওয়া আছে। তো এখানে আমি সেমভাবে সেলাইটা পুরোটুকুই দিয়ে নেব। আর এইটুকু আমি নিচের কাপড়টা একটু টান দিয়ে টান দিয়ে করছি যাতে ফিনিশিংটা সুন্দর আসে। আর এখানে কিন্তু একটু লক্ষ্য রাখে সেলাইটা করতে হবে যাতে করে এই অংশটুকু কীরকম একটা ভাঁজ ভাঁজ হয়ে না থাকে, কুচি কুচি না হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এই তো আমার কলারটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ব্যান্ডটা সেলাই করতে হবে। তো ব্যান্ডটা সেলাই করার জন্য প্রথমেই কিন্তু আমি ব্যান্ডের সাথে এই কলারটাকে অ্যাটাচ করে নেব। তো দেখতে পাচ্ছেন নিচে একটা কাপড় নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে ব্যান্ড। তো এখানে নিচে একটা কাপড় নিতে হবে, তারপরে কলারটাকে রাখতে হবে, তারপর ব্যান্ডটাকে রেখে সেলাইটা দিতে হবে। তো এখানে আমি যেহেতু কলার আর ব্যান্ড একসাথে অ্যাটাচ করব, তার জন্য যাতে দুইটা অংশ মিডলে থাকে, যেহেতু কলার থেকে আমি ব্যান্ডটা 1 ইঞ্চি লম্বা নিয়েছি, তো দুই সাইড দিয়ে হচ্ছে 1 ইঞ্চি করে বাড়তি রাখতে হবে। তার জন্য এখানে আমি মিডলে একটা মার্ক করে নিয়েছি, মিডলে মার্ক করে নিয়েছি, দুইটা মার্ক একসাথে মিশিয়ে তারপরে আমি সেলাইটা দেওয়া শুরু করব। তো এখানে আমি নিচের কাপড়টা মিডল রাখতে হবে না, নিচের কাপড়টা দুই সাইড দিয়ে বাড়তি রাখলেই হবে। তারপরে আমি কলার এবং ব্যানের মিডলটাকে একসাথে রেখে মিডল পয়েন্টটাকে আমি এখন সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে একটু লক্ষ্য রাখি সেলাইটা দিতে হবে যাতে করে এই কলারের উপরে বেশি উপরে যাতে সেলাইটা উঠে না যায়, তাহলে কিন্তু কলারটা চেপা হয়ে যাবে। তো এখানে আমি নিচে বারবার দেখছি এবং সেলাইটা করে নিচ্ছি। তো এতে এক সাইড দিয়ে আমার সেলাইটা করা হয়ে গেছে। তারপরে এখন আমি এই পাশ দিয়েও সেলাইটা করে নেব। তো আপনারা এক পাশ থেকে সেলাইটা করতে যাবেন না, তাহলে কিন্তু এই কলার সেলাই করাটা এতটা সুন্দর হবে না। তো চেষ্টা করবেন দুই পাশ থেকে সেলাইটা দেওয়ার জন্যে। তো এখানে আমি খেয়াল করে দেখেন যে আমি নিচ দিক দিয়ে হচ্ছে দেখছি এবং সেলাইটা করে নিচ্ছি, তাহলে কিন্তু সেলাইটা করা সুন্দর হবে। একটু ধৈর্য সহকারে যে কোনো কাজ করলে অবশ্যই কাজটা সুন্দর হবে। তো এখানে সেমভাবে আমি আগের অংশটুকু যেভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে এখানে আমি সেলাইটা দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি বাড়তি কাপড়টুকু কেটে নেব। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তাও যদি না হয়, আপনারা যদি বুঝতে না পারেন, যদি বলেন যে আপু আরেকবার কাটিং এবং সেলাই করে দেখাও, তাহলে কিন্তু আমি আরেকবার কাটিং এবং সেলাই করে দেখাবো। তো কাটিং করা হয়ে গেলে আমি ছোট ছোট করে কাট করে দিয়েছি যাতে এই অংশটুকু রাউন্ডের ফিনিশিংটা অনেক ভালো আসে। আর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আর যদি আপনারা ফেসবুকে ভিডিওটি দ্বিতীয়বার খুঁজে পেতে চান তাহলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনি আর পরবর্তীতে দেখতে পারবেন। তো তারপরে এখানে আমি উল্টে নেওয়ার পরে একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই চাপ সেলাইটা কিন্তু একদম মিশিয়ে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এই চাপ সেলাইটা কিন্তু দিয়েছি আমি হচ্ছে ব্যানের উপরে, কলারের উপরে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে কিছুটা অংশ কমেছে। তো আর যদি আমি একদম মানে যেখানে মার্ক করেছিলাম এই মার্ক বরাবর কাটতাম তাহলে কিন্তু আরও চিপা হয়ে যেত, তাহলে দেখতে সুন্দর লাগতো না। তো আমি সেলাইয়ের জন্য এক্সট্রা কিছুটা পরিমাণে কাপড় রেখে তারপর বাকি কাপড়টুকু আমি কেটে ফেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মানে এই শার্টের ব্যান্ড এবং কলাটা কত সুন্দর একটা ফিনিশিং এসেছে এবং দেখতেও সুন্দর লাগছে। তারপর এখানে আমি দুইটাকে সমান করে ভাঁজ করে তারপরে মিডিলে একটা মার্ক করে দিয়েছি, যাতে আমি মানে এই গলাতে যখন অ্যাটাচ করব তখন এই কলাটা যখন অ্যাটাচ করব তখন যাতে একদম মিডিলে থাকে। তারপরে এখানে আমি শার্টটা নিয়ে নিয়েছি। আর শার্টের গলা আমি কোনো সময় অ্যাকুরেটভাবে মানে কাটিং করার সময় কাটি না, এই শার্টের ব্যান্ড কলারটা রেডি করে তারপরে মাপ দিয়ে আমি এখানে কলারটা কেটে নিই। তো এখানে আমি মাপ দিয়ে দেখে নিয়েছিলাম, আপনারা চাইলে এরকমভাবে মাপটা দিতে পারেন। আর আমি এখানে আরেকবার অন্যরকমভাবে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাপ দিচ্ছি হচ্ছে আমার ব্যান্ডের লম্বাটা এসেছে 8.5 ইঞ্চি। তো এখন কলারের লম্বাটাও থাকতে হবে 8.5 ইঞ্চি। আর এখানে দেখতে পাচ্ছেন 8.5 ইঞ্চি কিন্তু নাই। এখন আমি এইখান দিক দিয়ে হচ্ছে একটু কেটে তারপরে 8.5 ইঞ্চিতে করে নেব। তো এখানে আমি অল্প কিছুটা পরিমাণে কাপড় কেটে নিচ্ছি, সামনের গলার, শুধু পেছনের না, কিন্তু এখানে শুধু সামনের গলাটা কাটিং করতে হবে। তারপর সামনের গলাটা কাটিং করে নেওয়া হয়ে গেলে আমি আবারও মাপ দিয়ে দেখে নিচ্ছি যে আমার মাপটা ঠিক আছে কিনা। আর আপনারা দেখেন যে একই ভিডিওতে কিন্তু আপনারা শার্টের ব্যান্ড কলার কাটিং শিখতে পারছেন এবং শার্টের সাথে অ্যাটাচ করাটাও শিখতে পারছেন। তো তারপর এখানে মাপ দেওয়া হয়ে গেছে, একদম ঠিক আছে, অ্যাকুরেট। এখন আমি মিডল বরাবর একটা কাট করে দেব। তারপরে এখানে মিডল বরাবর কাট করা হয়ে গেলে যাতে মানে ব্যানের যে মিডলটা আছে এই মিডলের সাথে শার্টের মিডলটা একদম ঠিক থাকে। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনাকে হচ্ছে ব্যান্ডটা অ্যাটাচ করতে হবে সোজা সাইড দিয়ে। তাহলে যখন এই ব্যান্ডটা ভাঁজ করে মানে পরবে তখন মানে পরার পর তো অবশ্যই গলাটা ভাঁজ হবে, তখন যাতে মানে সোজা সাইডটা সুন্দর দেখা যায়, মানে সোজা সাইডটা উপরে থাকে। তো এখানে কিন্তু এই জিনিসটা লক্ষ্য রেখে সেলাইটা করতে হবে। মানে আবারও বলছি, সেলাইটা করতে হবে হচ্ছে সোজা সাইড দিয়ে। সোজা সাইডে যখন আপনারা এই কলাটা অ্যাটাচ করবেন মানে ব্যান্ডটা, তারপরে উল্টিয়ে মানে উল্টো পাশে যখন সেলাইটা দেবেন তখন যখন পরার পরে কলাটা ভাঁজ হবে তখন কিন্তু সোজা সাইডটাই উপরের দিকে থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি মানে বুঝতে পারছি না যে আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি। যদি বোঝাতে না পারি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যে আরও মানে কীভাবে ভালো করে বোঝানো যায়। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এই কলাটাকে উল্টিয়ে আবার মানে উল্টো পাশে এনে এখন একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে সেলাইটা আমি একদম মানে মিশিয়ে দিচ্ছি যাতে উপরে যে সেলাইটা আছে এই সেলাইটা থেকে কিছুটা গ্যাপ হয়, দেখতে ভালো লাগে। আপনারা কিন্তু আগের সেলাইয়ের উপরে সেলাইটা দিতে যাবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এতে দেখতেই পাচ্ছেন যে আমার কলারটা সেলাই করা হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি একটু উপকৃত হন তাহলে কিন্তু কমেন্টে জানতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।